নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 9-এ লগারিদম অধ্যায়ের একটি অঙ্ক করব। কি আছে অঙ্কটা দেখো, বলা আছে যদি a to the power 2 minus x into b to the power 5x সমান a to the power x plus 3 into b to the power 3x হয়, তাহলে দেখাও যে x log b by a সমান log √a। অঙ্কটা প্রমাণ করার আগে যে যে সূত্রগুলো আমি ব্যবহার করব সেগুলো আগে তোমাদের বলে নিই, তোমরা অবশ্যই কিন্তু সেগুলো ভালোভাবে নোট করে রাখো। যে বিষয়গুলো আমি বলবো সেগুলোকে আমি জানার বিষয় হিসেবে লিখে রাখছি। জানার বিষয় 1 নম্বর, প্রথমে সূচকের সূত্র আমরা ব্যবহার করব। সূচকের সূত্র লিখছি, যদি a to the power m by a to the power n থাকে, অর্থাৎ ভাগ আকারে যদি থাকে, সূচকের এই যে দেখো বেস বা নিধান যা আছে একই যদি থাকে আর পাওয়ারগুলো যদি আলাদা হয়, ইন্ডেক্স বা সূচকগুলো আলাদা হয় এবং তাদের মধ্যে যদি ভাগ থাকে বা বাই আকারে থাকে, তাহলে আমরা লিখব a to the power m minus n, অর্থাৎ a to the power m by a to the power n সমান a to the power m minus n। অবশ্যই কিন্তু এটা not equal 0 হতে হবে, এ 0 হলে হবে না, কারণ ভগ্নাংশের হরে 0 থাকা মানে সেটা অসঙ্গত। এই সূত্রটা, সূচকের এই সূত্রটা আমরা ব্যবহার করব। দ্বিতীয়ত, যদি এরকম থাকে a to the power m plus n, অর্থাৎ যেটা বেস বা নিধান তার পাওয়ারগুলো যোগ আকারে আছে সূচকগুলো, তাহলে আমি তাদেরকে লিখব a to the power m into a to the power n, বা উল্টো দিক থেকেও তোমরা কিন্তু মনে রাখতে পারো, অর্থাৎ a to the power m into a to the power n সমান a to the power m plus n। এক্ষেত্রেও কিন্তু আমরা জিরোটা, এটা not equal 0 লিখছি। এই গেল সূচক অধ্যায়ের অঙ্ক সূত্র। এবার চলে আসি লগারিদমের ক্ষেত্রে। লগারিদমের ক্ষেত্রে যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে n log m to the base a সমান হবে log m to the power n to the base a। অর্থাৎ দেখো এখানে লগের আগে যদি কোনো সংখ্যা থাকে সহগ হিসেবে গুণের আকারে, তাহলে সূত্র হিসাবে আমরা এই যে সহগটাকে সেটা আমরা লগারিদম, যার লগারিদম হচ্ছে তার মাথায় অর্থাৎ পাওয়ার বা সূচক হিসেবে লিখতে পারবো। এক্ষেত্রে শর্তটা কি, এ যেটা বেস আছে এ কিন্তু অবশ্যই ধনাত্মক হবে, এর মান কিন্তু 1 হওয়া চলবে না, এবং এই যে এম আছে যার লগারিদম আমরা লিখছি এমটাকেও কিন্তু গ্রেটার দ্যান 0 হতে হবে। এই তথ্যগুলো দিয়ে আমরা আজকের অঙ্কটা প্রমাণ করব। চলো এবার অঙ্কটা শুরু করি।
যেটা দেওয়া আছে আমি প্রথমে সেটা টুকে নিচ্ছি। A to the power 2 minus x into কত আছে b to the power 5x সমান a to the power x plus 3 into b to the power 3x। এবার অঙ্কটা টোকার পর যেটা প্রমাণ করতে হবে সেটা খেয়াল করো। দেখো আমাকে আনতে হবে x log b by a সমান লগ রুট ওভার এ, অর্থাৎ বি বাই এ। তাহলে আমি এখানে একটা কাজ করব, সমান চিহ্নের বাম পাশে বি যুক্ত পদ রাখবো আর ডান পাশে এ যুক্ত পদ রাখবো। তাহলে আমি লিখছি b to the power 5x, এই b to the power 3xটা বাম দিকে চলে আসবে, সমান ডান দিকে থাকছে a to the power x plus 3 R a to the power 2 minus x এটা ডান দিকে চলে আসলো। এবার দেখো আমরা প্রথম সূত্রটা প্রয়োগ করব, যেটা ছিল a to the power m by a to the power n সমান a to the power m minus n। এখানে দেখো বি আছে, একই সেম বেস আছে, তাহলে b to the power 5x minus 3x হবে। ডান দিকেও ঠিক একই রকমভাবে এ টু the পাওয়ার হবে x plus 3 minus 2 minus x বা b to the power 2x সমান a to the power x plus 3 minus দ্বিগুণ হবে মাইনাস 2 মাইনাস মাইনাসে প্লাস এক্স বা b to the power 2x সমান এ টু the পাওয়ার কিন্তু 2x হচ্ছে, প্লাস কিন্তু 1 হচ্ছে। এবার আমরা এই ক্ষেত্রে দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব। দেখো a to the power m plus n সমান হয় a to the power m into a to the power n। তাহলে আমরা লিখব b to the power 2x সমান a to the power m অর্থাৎ 2x into a to the power 1। এবার কি করব, দেখো এখানে বি এর পাওয়ার আছে 2x, এর পাওয়ারও 2x আছে, তাহলে বি এর পাওয়ার 2x by এর পাওয়ার 2x সমান লিখব, এর পাওয়ার 1 আছে, তার মানে একটাই এ আছে। এবার আমি কি লিখব, আরেকটা সূত্র প্রয়োগ করব যেটা খুবই সহজ, সে কারণে বলা হয়নি। দেখো বি এর পাওয়ারও 2x আছে, এর পাওয়ারও 2x আছে, তাহলে আমি বি বাই এ তার পাওয়ারটা 2x লিখতে পারি সমান এ। তাহলে এটা কিন্তু আরেকটা সূত্র হয়ে যেতে পারে এখানে, এটাকে আমি 3 নম্বর করে দিচ্ছি যে a by b, a to the power m by b to the power m যদি থাকে তাহলে আমরা লিখতে পারি a by b whole to the power n। অবশ্যই কিন্তু বিটা যেহেতু নিচে আছে, বিটা not equal 0, তাহলে এটা 4 নম্বর হয়ে যাবে। এটা সহজ জন্য এই সূত্রটা বলা হয়নি। এবার আমি দুই দিকে লগ নিয়ে নেব, তাহলে লিখব উভয় দিকে লগারিদম নিয়ে পাই।
বেসটা অবশ্যই 10, আমি বেসটা লিখছি না। Log b by a whole to the power 2x সমান লগ এ। এবার দেখো আমরা এই যে 4 নম্বর সূত্রটা এটা অ্যাপ্লাই করব। দেখো উল্টো দিক থেকে অ্যাপ্লাই করব, যদি এখানে পাওয়ার থাকে তাহলে সেটা সহগ হয়ে যাবে। দুদিক থেকেই পড়ে রাখবে, সহগ থাকলে সেটা লগের পাওয়ার হয়ে যায়, আবার এখানে পাওয়ার থাকলে সেটা সামনে চলে আসে সহগ। তো আমার এখানে এইটা প্রয়োগ হচ্ছে, পাওয়ারটা আছে সেটা সামনে চলে আসবে। এখানে পাওয়ার কত আছে, 2x আছে, তাহলে 2xটা সামনে চলে আসলো, log b by a সমান লগ এ। এবার এই 2টাকে ডান দিকে নিয়ে আসবো, তাহলে আমার x log b by a সমান হবে হাফ লগ এ। এবার দেখো x log b by a, আমাদের কিন্তু প্রমাণে এটাই বলেছে, দেখো x log b by a আমরা কিন্তু পেয়ে গেছি, শুধু ডান দিকটা আসার অপেক্ষা। এবার দেখো এই যে সামনে হাফ আছে, ওই শেষের সূত্রটাই আমরা লগারিদমে প্রয়োগ করব, যে সহগ থাকলে সেটা পাওয়ার হয়ে যায়, অর্থাৎ log a to the power half। এবার a to the power half মানে বুঝতে পারছো সেটা রুট এ হয়, তাহলে x log b by a সমান লগ রুট ওভার এ। দেখো খুব সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। আমি অনেকটা লেন্দি করে অনেক সময় ধরে করালাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো তোমরা যখন করবে তোমরা কিন্তু সূত্রগুলো ভালো করে মাথায় রাখবে, রেখে প্র্যাকটিস করবে, দেখবে এতটা সময় লাগবে না। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এত ডিটেলসে করালাম, মানে এত সময় ধরে করালাম। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।